মধ্যপ্রাচ্যের শক্তিশালী মানুষটি এখন বাহরাইনের। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত মর্যাদাপূর্ণ Strongest Man in the Middle East প্রতিযোগিতায় লাইট ওয়েট বিভাগে প্রথম স্থান অর্জন করে ইতিহাস গড়েছেন বাহরাইনের নাগরিক খালিদ আল ধাফরি। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসেবে অংশ নেয়া আল ধাফরি শক্তি, সহনশীলতা ও দৃঢ় মনোবলের অসাধারণ প্রদর্শনী করে বিচারকদের মুগ্ধ করেন। প্রতিযোগিতায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের শীর্ষ অ্যাথলেটরা অংশ নিলেও বাহরাইনের এই জয় দেশটির জন্য গর্বের মুহূর্ত হয়ে উঠেছে। ক্রীড়া বিশেষজ্ঞরা মনে করছেন, এই অর্জন বাহরাইনের তরুণদের ফিটনেস ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণে অনুপ্রাণিত করবে এবং দেশটির ক্রীড়া অঙ্গনকে আরও সমৃদ্ধ করবে। Strongest Man in the Middle East হচ্ছে মধ্যপ্রাচ্যের অন্যতম একটি মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা, যা প্রতি বছর সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশের শীর্ষ শক্তিমান অ্যাথলেটরা অংশগ্রহণ করেন, তাদের শারীরিক সক্ষমতা, সহনশীলতা ও মানসিক দৃঢ়তা প্রদর্শন করেন। সংযুক্ত আরব আমিরাতে বিগ টিকিট লটারিতে এক লাখ দিরহাম জিতলেন এক প্রবাসী বাংলাদেশি। তার নাম মোহাম্মদ রাশেদ। রাশেদ গত চার বছর ধরে এই লটারির টিকিট কিনে এবারই সাফল্যের মুখ দেখলেন। গালফ নিউজ এই খবর দিয়েছে। রাশেদ জানিয়েছেন, তিনি তার নয় বন্ধু মিলে এই লটারির টিকিট কিনেছিলেন। এখন লটারির টাকা দশ জনের মধ্যে ভাগ করে নেবেন। রাশেদ আরও জানান, লটারি জেতা টাকা দিয়ে তিনি ধার পরিশোধ করবেন, দেশে পরিবারের জন্য টাকা পাঠাবেন। এই জয়কে তিনি বন্ধুত্ব, ঐক্য ও ধৈর্যের সম্মিলিত সাফল্য হিসেবে দেখছেন। রাশেদ বলেন, এই পুরস্কার তাদের সবার জন্য শুধুই অর্থ নয়, বরং কঠোর পরিশ্রম ও স্বপ্ন পূরণের প্রতীক। প্রবাসী বাংলাদেশি রাশেদ সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে প্রায় উনিশ বছর ধরে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করছেন। কুয়েতে এক প্রবাসী বাংলাদেশি সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। বুধবার মেসিল্লার বিপরীতে ফাহাহিল এক্সপ্রেসওয়েতে রাস্তা পার হবার সময় একটি গাড়ি তাকে চাপা দেয়। আরব টাইমস এই খবর দিয়েছে, কিন্তু মৃত প্রবাসী বাংলাদেশির নাম পরিচয় তারা প্রকাশ করেনি। পুলিশ জানিয়েছে, গাড়িটি চালাচ্ছিলেন এক কুয়েতি। আহত এই বাংলাদেশিকে হাসপাতালে নেয়ার পর ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। ড্রাইভারকে আটক করেছে পুলিশ। এদিকে কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা এবং নিরাপত্তা বিষয়ে সচেতনতা বাড়াতে কুয়েতে বাংলাদেশ দূতাবাস গণশুনানির আয়োজন করেছে। বারোই সেপ্টেম্বর শুক্রবার দূতাবাসের হলরুমে এই গণশুনানি অনুষ্ঠিত হয়। এতে কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন এবং দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময় করেন এবং পাসপোর্ট ও কনস্যুলার সেবাসহ বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করেন।
সৌদি আরবে কঠোর হচ্ছে শ্রম আইন, বাড়ছে জরিমানা ও শাস্তি। দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় শ্রম আইন ও তার নির্বাহী বিধিমালায় বড় ধরনের সংশোধনী প্রস্তাব করেছে। একই সাথে এই আইন আরও কঠোর করার সিদ্ধান্ত নিয়েছে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। নতুন আইনের খসড়া অনুযায়ী সমুদ্র ও কৃষি খাতসহ বিভিন্ন ক্ষেত্রে শ্রম আইন লঙ্ঘনের জন্য কফিলদেরও জরিমানা ও শাস্তির পরিমাণ বাড়ানো হচ্ছে। নিয়মগুলোকে আরও স্পষ্ট ও কঠোর করা হচ্ছে। নতুন এই প্রস্তাবে মাতৃত্বকালীন ছুটি না দেয়া, শ্রমিকদের তথ্য অনুমোদিত প্ল্যাটফর্মে নথিভুক্ত না করা, চুক্তির অধিকার ও দায়িত্ব না জানানো, চুক্তি ভঙ্গের মতো অপরাধে সর্বোচ্চ এক হাজার রিয়াল জরিমানা করার বিধান রাখা হয়েছে। সমুদ্র খাতে আঠারো বছরের নিচে কাউকে নিয়োগ, নির্ধারিত কাজ ও বিশ্রামের সুযোগ না দিলে বা চুক্তি ভঙ্গ করলে তিনশো থেকে এক হাজার রিয়াল জরিমানা হতে পারে। কৃষিখাতে একুশ বছরের কম বয়সী শ্রমিক নিয়োগ দেয়া, ছুটির নিয়ম লঙ্ঘন করা বা খাবার বা বাসস্থানের ব্যবস্থা না করলে তিনশো থেকে বিশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানার বিধান করা হয়েছে। এই সংশোধনীটি এখন খসড়া পর্যায়ে রয়েছে। জনমত গ্রহণের পর তা চূড়ান্ত করা হবে। বিশেষজ্ঞরা মনে করছেন এই উদ্যোগ সৌদি আরবে শ্রমিকদের অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং কফিলদের আরও দায়িত্বশীল হতে বাধ্য করবে।